শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা সকলকে আমার নমস্কার, আর ছোটদের প্রীতি ও শুভেচ্ছা। আমি শুধু একটা কথাই বলবো, সবাই ভালো থাকুন। এই পুজোর কয়েকটা দিন সবাই পুজো মণ্ডপে কাটাবো, কারণ সনাতনীদের কাছে এটা একটা বড় পুজো। তাই মা দুর্গা যাতে আমাদের আশীর্বাদ করেন এবং এই পশ্চিম বাংলার যাতে উন্নতি হয় এবং পশ্চিম বাংলা যাতে ভালো থাকে, আগামী বছর যেন আমরা সনাতনীদের আরো উৎসবে আনন্দিত করতে পারি, সেই আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকুন। সমস্ত মিডিয়া বন্ধু, সমস্ত বন্ধু বান্ধব, সমস্ত রাজনৈতিক বন্ধু বান্ধব, বিরোধী দলের রাজনৈতিক বন্ধু বান্ধব, সকলকে আমার শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা ও শুভ দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় বিষ্ণুপুর, জয় বাঁকুড়া।